গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে এসেছিলাম। এর আগে আমি সুইজারল্যান্ড এসেছিলাম, কিন্তু সেটা এসেছিলাম মাউন্ট টিটলিসের দিকটা। এটা একটু অফবিট। এখানে সাধারণত মানে সুইজারল্যান্ড এসে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। আমি এটা টেস্ট করার জন্য এসেছি। আমি যাবো মুক্তিনাথ, তার আগে আমার হার্ট অপারেশন হয়েছিল, ভাবলাম পারবো কি না, তা দেখলাম যে আমি এই বরফের উপর দিয়ে ভালোই হাঁটতে পারছি।
মানে তুমি সুইজারল্যান্ডে এসে টেস্ট করছো আর ফাইনাল এক্সিকিউশন
টেস্ট ফাইনাল আমি যাবো মুক্তিনাথে। মুক্তিনাথ।
সুইজারল্যান্ডের ট্রেনে সানেন থেকে জুরিখ যেতে যেতে এই রেকর্ডিংটা করছি, সুতরাং একটু হয়তো সাউন্ডের সমস্যা হবে, তার জন্য প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি। দ্বিতীয়বার সুইজারল্যান্ড আসার আগেই ঠিক করে নিয়েছিলাম যে সবাই যেরকম মাউন্ট পিলাটোস বা মাউন্ট টিটলিসের মতো একেবারে জনপ্রিয় টুরিস্ট স্পটগুলোয় যায়, সেরকম আমরা এবারে যাব না। এবারে একদম চলে যাব কোনো সুইজারল্যান্ডের একদম লিস্ট নোন কোনো গ্রামে, যেখানে আলপসের সত্যিকারের সৌন্দর্যটা উপভোগ করা যায়। তো সেরকম করতে গিয়েই খুঁজে পেলাম সানেন গ্রাম, সানেন এবং জিস্ট্যাট। জিস্ট্যাট যদিও বলছি, এর প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে স্ট্যাট। এখানেই শুটিং হয়েছিল আমাদের বিখ্যাত বলিউডি আইকনিক মুভি দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গের সেই গানের, এবং এখানেই এই সানেন স্টেশনেই কাজল ট্রেন মিস করেছিলেন। তো এইটাই এটাই সেই সানেন ব্রিজ, সানেন সানেন ব্রিজ, যেখানে সেই গানের শুটিং হয়েছিল, যেখানে বিভিন্ন প্রচুর বিখ্যাত জনপ্রিয় সমস্ত সিকোয়েন্স রয়েছে। তো এখানে এখানে আমরা এসেছি সানেন গ্রামে থেকে। আজকে সকালবেলায় আমরা এখান থেকে চলে যাব গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে ওঠার জন্য। গ্লেশিয়ার থ্রি থাউজেন্ড এখানকার একটা খুব উঁচু একটা পিক। আমি জানি না উঠতে পারবো কিনা, আমি খুবই টেনশনে আছি, কারণ আমার ওই অসুখের পরে অনেকদিন আমি খুব বড় কোনো মানে খুব উঁচু কোথাও উঠিনি। তো হোপ ফর the best, হয়তো পারবো। তো এটা হচ্ছে সানেন গ্রাম। এত সুন্দর চোখ জুড়োনো সৌন্দর্য, যেন মনে হয় এখানে মানে সুইজারল্যান্ডের গ্রাম, আলপসের আলপসের পায়ের তলায় এই গ্রামগুলোকে যেন মনে হয় প্রকৃতি ঢেলে সাজিয়েছে। অসাধারণ সুন্দর এবং সবুজ ভ্যালি, তার মধ্যে ছোট ছোট বাড়ি এবং অত্যন্ত শান্ত, অত্যন্ত স্নিগ্ধ একটা জায়গা। তো যাই হোক, তো এখান থেকে আমরা আজকে গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে যাব। সেটার জন্য আমরা আজকে এখানে থাকার জায়গা খুবই অল্প, এখানে সানেনে থাকার খুবই খুবই সীমিত কিছু ব্যবস্থা রয়েছে। এবং এখান থেকে আমরা যে আজকে যাবো গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে, সেখানে গিয়ে প্রচন্ড ঠান্ডা শুনেছি, দেখা যাক কি হয়।
কি?
বাবা, সুইজারল্যান্ড এসে কেমন লাগছে?
আমার দারুণ লাগছে। আমি এটা টেস্ট করার জন্য এসেছি। আমি যাব মুক্তিনাথ, তার আগে আমার হাঁটু অপারেশন হয়েছিল, ভাবলাম পারবো কি না, তা দেখলাম যে আমি এই বরফের উপর দিয়ে ভালোই হাঁটতে পারছি।
মানে তুমি সুইজারল্যান্ডে এসে টেস্ট করছো আর ফাইনাল এক্সিকিউশন?
টেস্ট ফাইনাল আমি যাবো মুক্তিনাথে, মুক্তিনাথ তুঙ্গনাথ।
আচ্ছা, আমার মনে হয় কি জীবনে প্রত্যেকটা ভয় এবং যেগুলো আমার কমফর্ট জোন, সেই কমফর্ট জোন থেকে বেরোনোটাই হচ্ছে হয়তো জীবনে মানুষকে এগিয়ে নিয়ে যায়, ম্যাচিওর করে। এবং যে ভয়গুলো, সেই ভয়ের জোনগুলোকে গিয়ে টিক করা যে আমি আর ভয় পাই না, সেইটা হয়তো একটা জীবনে একটা জার্নি আমাদের। আস্তে আস্তে অনেকটাই মানে এই যে আমি এরকমভাবে গেছি, আমি কখনো মানে ভাবিনি যে এরকম করতে পারবো, বাট করেছি।
ভীষণ ভালো লাগছে। আমার ছেলে পন্টু আর আমার দিদি, ওরা অতটা স্কিয়ের অবধি যায়নি, ওরা আগের আইস কারটায় করেই চলে গেছে। আমি গেছিলাম। আমার বাবার এটা ছিল, মানে বাবা রিভিল করলেন যে এটা ছিল বাবার testing phase. Actually he is getting prepared for Tungnath and Muktinath. তো মুক্তিনাথ আর তুঙ্গনাথ যাওয়ার জন্য বাবা সুইজারল্যান্ডে টেস্ট করতে এসেছে যে whether his legs are capable, whether her whether his knees are capable enough to do the journey or not. আমার বাবার বিশাল একটা মানসিক জোর। দূরে আলপস দেখা যাচ্ছে। আমরা এখন সুইজারল্যান্ডের গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে এসেছিলাম। এর আগে আমি সুইজারল্যান্ডে এসেছিলাম, কিন্তু সেটা এসেছিলাম মাউন্ট টিটলিসের দিকটা। এটা একটু অফবিট, এখানে সাধারণত মানে ইউরোপিয়ান টুরিস্টরাই বেশি আসেন। এটা স্ট্যাট বলে একটা গ্রামে আমরা কালকে এসেছিলাম এবং খুব সুন্দর ছবির মতো সেই গ্রামেতেই শাহরুখ খান এবং কাজলের আইকনিক দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শুটিং হয়েছিল। এবার আমি যখন এখানে এলাম সত্যি ভাবিনি যে এই যে রাইডটা আমি দেখাচ্ছি, এই রাইডটা আমি করতে পারবো। মানে আমি কখনো ছোট থেকে এই জাতীয় যেগুলো হবে হয় যে অ্যাডভেঞ্চার স্পোর্টস, সেগুলো আমি করতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। কিন্তু আজকে আমার মনে হলো আজকে আমি মানে উঠেও নেমে গেলাম, কিন্তু তারপর মনে হলো যে জীবনের অর্থ হচ্ছে যা যা ভয় আছে ভয়গুলোকে জয় করা। তাই আজকে আমি এই ভয়টা জয় করব। তো ইনসিডেন্টালি আমি সাপের মতো এটা দিয়ে প্রচণ্ড জোরে আসা, এটাও গেলাম। এখন আমি একা এই পুরোপুরি খোলা রোপওয়েতে যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে আলপসে অসাধারণ রোদ, পেছনে আমার বাবা আসছে। He is always young. এটা এরকম অনেকটা একটা রোপওয়ে আমাদের রাজগীরে আছে। রাজগীরে একটা সিঙ্গেল চেয়ার দিয়ে রোপওয়ে আছে, আমি কোনোদিনও চাপতে পারতাম না, আমার খুব ভয় লাগতো। বাট এইবারে আমি করে আমার নিজের ভালো লাগছে যে আড়াই বছর আগে আমি আমার মানে I was in ventilation, I was completely paralysed, এবং ডাক্তার বলে দিয়েছিলেন যে এত দেরি করে ট্রিটমেন্টের জন্য হয়তো আমি আর কোনোদিনই উঠে বসতেও পারবো না। সেখান থেকে আমি সুইজারল্যান্ডে এসে গ্লেশিয়ার থ্রি থাউজেন্ডে এসে আমি এক্সপিডিশনই বলবো, আমার কাছে একটা এক্সপিডিশন করলাম।